Hello friends, welcome to my new mini vlog. তো এই শনিবারে আমরা গেছিলাম, আমি, কাকু, কাকিমণি, মা, তো তারা সবাই মিলে সেরা গেছিলাম ধর্মনগরে। তো ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার একটু দেরি হয়ে গেছে গিয়া। এই যে শনিবার গেছে গেছে শনিবার, এই শনিবারে গেছিলাম, কারণ ধর্মনগরের kalipuja সাত দিন আট দিনের মতন চলে। আর এটা আমি আমরা যেদিন গেছিলাম এদিন সাত নম্বর দিন আছিল। তোমরা দেখতে পারতাছো প্রত্যেকটা পুজো মণ্ডপে কীরকম ভিড় হয়েছে, মানে ত্রিপুরার থেকেও লোক আয়ে, ত্রিপুরার বাইরের থেকেও ধর্মনগর লোক আয়ে কালী পূজার মধ্যে। আর অক্ষণ যেই প্যান্ডেলটার মধ্যে ঢুকতাছি এটা খুব সম্ভবত শিববাড়ি, শিববাড়ির পুজো এটা, মানে খুব সুন্দর হয়েছে। আমি শিওর না, মানে আমি তো ধর্মনগরের না, তাও আমি কইতাছি, মানে জাস্ট অসাম হয়েছে এই পূজাটা। যেমন প্যান্ডেলটা হয়েছে তার থেকেও সুন্দর হয়েছে গিয়া কালী মায়ের মুখটা। মানে আমি অক্ষণ তোমরা দেখাইমু, দেখো তোমরা দেখো, মানে খুবই সুন্দর। আর ধর্মনগর তো তোমরা কইছিলামই, এই প্রথমবার আমিও আইছি, এর আগে আমি কোনোদিনই আইছি না, বলতে পুজোতে আইছি না, কালী পূজাতে আইছি না, এছাড়া অন্য সময় আইছি, অন্য সময় অনেকবারই আইছি, প্রচুর হাওয়া পড়ছে ধর্মনগর। মানে পূজার টাইমটাতে আইছি না, সবাই কয় ভিড় হয় ভিড় হয়, আমি এবার কইলাম যে আমরা সবাই মিললে সেটা এবার যাই দেখি কীরকম হয় ভিড়টা। এখন দুই সাইডে মানুষ মানে হাঁটতে হাঁটতে এত ক্লান্ত, তারা বই আসলে রেস্ট করতেছে, আর খাওয়ার টেবিলের সাইডটি একটু খালি পড়ে রয়েছে, এটা রাত্রে ভিড় হইব আর কি এটির মধ্যে। তো অনেক হাঁটাহাঁটির পরে একটু টুকটুক পাইছি একটা, তো এটার মধ্যে চইরা গেছিলাম গিয়া এই ক্লাবটার মধ্যে, ক্লাবটার নাম আমি জানি না। আর এই প্যান্ডেলটা আগরতলার প্যান্ডেল। তো আগরতলাতে আমি যে ভিডিওটি ছাড়ছিলাম এটির মধ্যে তোমরা দেখছো এই প্যান্ডেলটাও আছে। আর অক্ষণ যেইখানে আছি এটা হচ্ছে গিয়া ধর্মনগর রেল স্টেশনের পূজা। পাঁচ ছয়টার মতন, পাঁচ ছয়টা কি সাতটা আটটার মতন পূজা দেখছি। আর ভিড় তো প্রচণ্ড, এর বেশি আর দেখা গেছেও না। তো যাই হোক, ভিডিওটা আশা করি তোমরা ভালো লাগছে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা। তো অনেক হাঁটাহাঁটি করছি, এখন খাওয়া দাওয়া করে নিতেছি। দেখা হইতাছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।